আসসালামু আলাইকুম। দেখেন এই যে আজকে আমি একটা স্পেশাল রোস্ট বানাবো। রোস্টের যে সবসময় আমরা দেখি যে লেগ পিস দিয়ে করে, রান দিয়ে করে, আমি সেটা না, একটা বুকের পিস নিয়েছি, হ্যাঁ সেটা ছোট করে দিয়েছি। রোস্ট বলতেই আমরা বুঝি এরকম, কিন্তু এইভাবে রোস্ট করা যায় এবং মাংস কম থাকলে বা কম মানুষ থাকলে অল্প একটু করলেও হয়। হঠাৎ করে ধরেন বাচ্চা খেতে চাইলে আপনি একটু করে দিতে পারেন। এই যে মেরিনেট করেছিলাম আমি, এটার ভিতরে খুব বেশি কিছু দিই না, একটুখানি দিয়েছি হলো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এটার সাথে দিয়ে একটু সয়া সস দিয়েছি, হ্যাঁ লবণ দিয়েছি, দিয়ে এটাকে মেরিনেট করেছি। সাথে একটুখানি ওই মানে দারচিনি, এলাচি, লং গুঁড়া দিয়েছি, যাতে একটুখানি মানে মাংস তো একটু এটা না দিলে ভালো লাগবে না। এই দেখেন এটা ভাজা ভাজা হবে, খুব একটা ভাজা ভাজা হবে না। রোস্ট যেমন অনেকটা কড়া করে ভাজে, এটা অত কড়া করে না ভাজতে হবে, যেহেতু এটা ফার্মের মুরগি, হুম এই জন্য অত ভাজা করা লাগবে না। কিন্তু এটার সাথে যেটা আমি ভাজবো, আচ্ছা আপনারা কখনো করে খেলে বুঝবেন টেস্ট কতটা হয়। আর এই যে দেখেন এখানে আমি দিলাম হলো আদা কুচি, সাথে হলো পেঁয়াজ কুচি। হ্যাঁ আমি রসুনটা কিন্তু মাংস যখন দিয়েছি না, মাংসের ভিতরেই তখন মাখিয়ে দিয়েছি, হ্যাঁ আর রসুন আমি এখানে দিব না, খুব কম মশলা দিয়ে এটা করবো, হুম এবং খেতেও খুব টেস্টি হবে। আপনারা যদি বাসায় করেন এটা তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে স্বাদটা কতটা সুন্দর হয়। হ্যাঁ এই যে অল্প তেলে করব এবং যেহেতু বাচ্চা খাবে অল্প তেলে এবং অল্প ইয়েতে ফটাফট হয়ে যাবে খুব দ্রুত, মানে এটা রান্না করা খুব ইজি এবং খুব সহজ হবে। এটা একটু ভাজতে হবে, হ্যাঁ এই যে মাংসের সাথে আমি এটা ভাজবো, সুন্দর একটা ফ্লেভার বের হবে আদা ভাজলে পারে, বুঝছেন? এই আদার এই ফ্লেভারটা যখন ছাড়বে তখন কিন্তু আমি এর ভিতরে পানি দিব, তার আগে পানি দিব না। তবে পানিটা শুধু পানি দিব না, পানির সাথে একটুখানি দুধ দিব, একটু চিনি দিব, একটু লবণ দিব, হ্যাঁ গোলমরিচের গুঁড়া দিব সামান্য, হ্যাঁ দিয়ে এটা দিব আর কি। এটা এটাই হবে, এটা মাখো মাখো হয়ে যাবে, এটাই হবে টেস্ট। হ্যাঁ আর ওদিকে পোলাও বসিয়েছি আমি তো, মানে ইয়েতে রাইস কুকারে পোলাও বসাই, একবারে বসিয়ে দিই, ওরকম ভাজাভাজি করি না, কারণ অত ভাজতে গেলে হাত ব্যথা হয়, আমি পারি না আসলে, একটু সমস্যা হয়, যার জন্য আমি ওইভাবে করি না, কিন্তু খেতে অপূর্ব লাগে। আমি একসাথেই চালটা ধুয়ে নেই, তার ভিতরে আমার পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর আদা বাটা, রসুন বাটা, চিনি, দুধ অল্প পরিমাণ এবং গরম মশলার গুঁড়া দিয়ে তাতে তেজপাতা এবং তেল দিয়ে এটাকে কিন্তু বসিয়ে দিই পোলাওটা। হ্যাঁ রাইস কুকারে যে পরিমাণ চাল দিবেন তার ডাবল পানি দিবেন, পানিটা একটু কম দিলে ভালো হয়, ডাবলের থেকে একটু কম দিবেন আর কি, হ্যাঁ এক আঙ্গুল কম দিবেন, মানে কোর আঙ্গুলের কোর আছে না, করে কম দিবেন, দেখবেন যে একদম ঝরঝরা ফাইন পোলাওটা হয়। ওই যে চিনি দিবেন পোলাও একটু না, ওতেই কিন্তু এটা অন্যরকম হয়ে যাবে। এটা যখন আস্তে আস্তে আর একটু কড়া ভাজা হবে, পেঁয়াজটা লালচে লালচে হবে, ওই যে পেঁয়াজটা আসলে যখন আমরা রোস্ট করি না, আগে কিন্তু পেঁয়াজ ভেজে বেরেস্তা বানায় রেখে দিই, এটা কিন্তু পেঁয়াজ বাটার সাথে আমরা পরে দিই। হ্যাঁ এইখানেও ঠিক সেই কাজটাই হচ্ছে, কিন্তু একটু অন্য ওয়েতে হচ্ছে, বাট হচ্ছে। হ্যাঁ এই যে একই জিনিস দেওয়া হচ্ছে, যখন এটা ভাজাভাজি করছি, এটা যখন একটু লাল হয়ে যাবে তখন আমি এটার ভিতরে একটু সামান্য পানি দিব, দিয়ে এটাকে মাখো মাখো করলেই হয়ে যাবে আমার রোস্ট।
পোলাও আর রোস্ট আজকে খাবে। এখানে ইচ্ছা করলে আপনার বাদাম বাটাও দিতে পারেন, ঘি দিতে পারেন, কিন্তু ঘি দিব না, একটু ঘি দিলে সমস্যা হয়, আমার নিজের সমস্যা হয়, ছেলেরও সমস্যা হয়, এই জন্য ঘি আর ঠিক করছি না। টোটালটাই আমি কিন্তু সয়াবিন তেলে করছি। হ্যাঁ, এখন একটা চমৎকার, আপনারা তো কাছে নেই বুঝতে পারছেন পারবেন না, চমৎকার একটা ফ্লেভার বের হচ্ছে। হ্যাঁ, এই যে আদাটা, আদাটা যে থেতো করে দিয়েছি না, একটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই ফ্লেভারটা যখন বের হবে তখন কিন্তু আমি এর ভিতরে ওই পানিটা দিব আর কি, যেটার ভিতরে আমি দুধ, তারপরে হলো সামান্য চিনি এবং গোলমরিচ মিশিয়ে তারপরে দিয়ে দিব। হ্যাঁ, গোলমরিচ একটু পরে দিব, যেখানে আমি ইয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, ঝাল তেমনি হবে, এই জন্য আমি একটু গোলমরিচটা পরে দিব। দেখেন মাংসটা কিন্তু ওখানে অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। আর সবচেয়ে বড় ইন্ডাকশন ওভেনে আমার কাজ করতে ভালো লাগে এই জন্য যে ফ্যান চলছে, একটু বাতাসও।
এই যে ভিউয়ার্স, এই যে আমার এই ফার্মের মুরগি দিয়ে রোস্ট, দেখেন কি চমৎকার হয়েছে দেখতে। এবং খুব সামান্য একটু মাংস দিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে না কতগুলো, আসলে কিন্তু একটা বুক সাইডের পিসটাকে ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। হ্যাঁ, আর এগুলো কিন্তু বাটা মশলা না, সব কিন্তু থেতো করে নেওয়া, পেঁয়াজ আদা থেতো করে নেওয়া, শুধু রসুনটা ভেজে বেটে নেওয়া। হ্যাঁ, একদম আলাদা ফ্লেভার আসবে, আলাদা টেস্ট হবে। আপনারা যখন এটা খাবেন তখন বুঝতে পারবেন কি মজা। হ্যাঁ, আমি একটু পর আপনাদের এটা করার এটা প্রসেসটা দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন কি চমৎকার লাগছে দেখতে, কালার দেখেছেন কি চমৎকার হয়েছে। আমি আশা করবো সবাই করে খাবেন। আমার ভিডিওটা আপনাদের ফেসবুকে দিয়ে দিব, আপনারা সবাই এটা শেয়ার করবেন, লাইক করবেন এবং নিজেরা করেও খাবেন। সবসময় তো আসলে দেশি মুরগির অনেক বেশি দাম কেনা হয় না, কিন্তু এটা দিয়েও যে খাওয়া যায় সেটা আপনারা দেখবেন।